আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আরেকটি জ্ঞানমূলক ক্লাসে। তো HSC চব্বিশ ইতিমধ্যে তোমাদের অ্যাডমিশন জার্নি শেষ হলো। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমরা চূড়ান্তভাবে তোমাদের এই যে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা এটা সমাপ্ত করলে। তো অনেকের পরীক্ষা ভালো হয়েছে, অনেকের পরীক্ষা খারাপ হয়েছে। আমি নিজেও একটা কেন্দ্রের বাইরে ছিলাম, আমি তার তোমাদের বিভিন্ন ছাত্রদের মতামত, বিভিন্ন শিক্ষার্থীদের কথাবার্তা শুনেছি। তো সবার ভিতরে একটা প্রশ্ন ছিল, আচ্ছা কাট মার্ক কত হতে পারে বা আমি কত মার্ক পেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা সিট আমার পছন্দের কলেজে আমার নিশ্চিত থাকবে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়ে কথাবার্তা বলবো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেহেতু সবার শেষেই হয়েছে, তো এইখানে সবার এক্সপেকটেশনটা একটু বেশি থাকবে। কিন্তু এখানে আজ কিছু তোমার নিয়ম নীতি আছে বা কিছু কিছু কথাবার্তা আছে যেগুলো হয়তো বা তোমার জানা নাই বা তুমি এই নিয়মের সাথে পূর্ববর্তী অভ্যস্ত তো না। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা, এটা হয়েছিল আমরা জানি যে একশো মার্কের, অর্থাৎ একশোটি এমসিকিউ পরীক্ষা হয়েছিল। তো এই একশোটি এমসিকিউ এর ভিতর কত মার্ক পেলে পাস বা কত মার্ক তোমার দরকার সেটা কি তুমি জানো? তো তোমার যত মার্ক পেলে পাস তা হলো পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ মার্কে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পাও একশোর ভিতর, তাহলে তোমাকে পাস হিসেবে ধরা হবে। কিন্তু পাস হিসেবে হলেই কি তুমি সাবজেক্ট পাচ্ছ? না, পাস থাকলেই তুমি সাবজেক্ট পাবে না, যার কারণে তোমার হয়তো বা এর থেকে বেশি মার্ক পেতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে আমার মার্ক কাউন্ট করা কিভাবে হবে? তো মার্ক হচ্ছে তোমার যে এই একশো মার্ক আর সাথে প্লাস করা হবে তোমার SSC ও HSC জিপিএ। তোমার SSC ও তোমার HSC জিপিএ এবং তুমি যে একশো মার্কের মার্ক এটা দ্বারাই তোমার মেধা তালিকা প্রকাশ করা হবে। এবার তোমার মেধা তালিকা প্রকাশ করার পর তোমার যে পছন্দের কলেজগুলো তুমি চয়েস দিয়েছিলে সেখানে তোমার প্রথম মেরিট প্রকাশ করবে। তো প্রথম মেরিট প্রকাশ করার পর দেখবে যে যদি তোমার প্রথম মেরিটে সাবজেক্ট আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই হলো। আর যদি প্রথম মেরিটে সাবজেক্ট না আসে তো প্রথম মেরিটের পর যেটা দিবে সেটা হচ্ছে সেকেন্ড মেরিট। তো তোমরা যাদের প্রথম মেরিটের সাবজেক্ট আসবে না পছন্দের কলেজে, তো তারা দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করবে। হয়তোবা দ্বিতীয় মেরিটে তোমাদের সাবজেক্ট চলে আসতে পারে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যদি আমার দ্বিতীয় মেরিটেও সাবজেক্ট না আসে, তো দ্বিতীয় মেরিটে যখন তোমার সাবজেক্ট আসবে না তখন তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয় পুনরায় আবার রিলিজ স্লিপে আবেদন করতে বলবে। তো রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজ নির্বাচন করে তুমি আবার আবেদন করতে পারবে। তো তোমার প্রথম রিলিজ স্লিপে যখন তুমি আবেদন করবে, হয়তো বা তুমি যেই কলেজে ভালো একটা কলেজে ভালো একটা সাবজেক্ট চাচ্ছিলে হয়তো তুমি পারছো না, তখন তুমি ওই কলেজের হয়তো বা একটু মিডিয়াম বা একটু লো সাবজেক্ট গুলো নিয়েও পড়তে পারো, অথবা তুমি ওই কলেজ থেকে শিফট করে অন্য কোনো কলেজেও যেয়ে পড়তে পারো। তো তোমার এটা যখন প্রথম রিলিজ স্লিপে চলে যাবে তখন তোমার কি হবে, যে যদি সাবজেক্ট না আসে প্রথম রিলিজ স্লিপেও, তাহলে তোমার যেটা করতে হবে সেটা দ্বিতীয় রিলিজ স্লিপে জন্য অপেক্ষা করতে হবে। একটা এখন বলতে পারো যে এতগুলো অ্যাপ্লাইতে কেন যাচ্ছে, কারণ যেহেতু এই বছরে আমাদের পরীক্ষাতেই খুবই বেশি প্রতিবারই থাকে, কিন্তু এবার সাড়ে পাঁচ লাখ পরীক্ষা দিচ্ছে। এটাও তো আবার জানো যে এবার যে তোমার পরীক্ষার্থীর সংখ্যা সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট সাড়ে পাঁচ লাখ। সাড়ে পাঁচ লাখ পরীক্ষার্থী যে হয়তো বা একটা শহরে একটা ভালো কলেজ যদি তুমি চাও, হয়তো বা সেখানে তোমার জন্য কম্পিটিশন একটু বেশি থাকতে পারে। এখন কথা এই যে সাবজেক্ট চয়েস, এইগুলোর পরে যখন তোমার ভর্তি প্রক্রিয়া তোমার সিরিয়াল চলে আসবে, তুমি অবশ্যই ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে, অবশ্যই ভর্তি হয়ে নিতে যেতে হবে। এবার কথা হলো তাহলে কাট মার্ক কত যেতে পারে এবং আমার ভালো একটা কলেজে ভালো সাবজেক্ট নিয়ে কত হতে পারে। আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে যদি তুমি পঁয়ত্রিশ পাও তাহলে তুমি ধরে নাও যে তুমি পাশ করছো, কিন্তু পঁয়ত্রিশে তোমার মার্ক হবে না, তো পঁয়ত্রিশে তুমি চান্স পাবে না। তো তোমার এর জন্য যত মার্ক পেতে হবে অ্যাটলিস্ট ছত্রিশ থেকে আটত্রিশ মার্ক তোমার এমসিকিউতে থাকতে হবে। চল্লিশ হলে সেফ, অর্থাৎ চল্লিশ হচ্ছে তোমার সেফ জোন, এটা হলো সেফ, অর্থাৎ তুমি খুবই সেফ থাকো। আর এই মার্কটা হলে তুমি মোটামুটি বলা যেতে পারে যে হ্যাঁ তুমি একটা লাস্ট অব্দি গেলে সেকেন্ড স্লিপে একটা সাবজেক্ট পাবে। এরপর আসে কথা, সেটা হচ্ছে তাহলে আমি ভালো কলেজে ভালো সাবজেক্ট কত মার্কে পেতে পারি। তো আমি ধারণা করতেছি আমার বিগত বছরের যে এক্সপিরিয়েন্স গুলো আছে সেখানে হচ্ছে তুমি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক যদি পাও, তো এই মার্কে তুমি ভালো কলেজ অর্থাৎ তোমার পছন্দের কলেজে পছন্দের সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। এটা যদি তোমার আবেদন তোমার কলেজটা যদি এমন হয় যে বিভাগীয় পর্যায়ে ফার্স্ট সেকেন্ড, তাহলে এর মার্ক আর একটু বাড়বে। যদি জেলা পর্যায়ে হয় তাহলে কি একটু কমতে পারে, কিন্তু পঞ্চাশের খুব একটা বেশি কমবে না। পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক পেলে তুমি এর ভিতর খুব সুন্দরভাবেই তোমার পছন্দের কলেজে পছন্দের সাবজেক্ট পড়তে পারো। আর যদি কেউ চাও যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা সিট আমার অত্যন্ত প্রয়োজন, যে কলেজে হোক যে সাবজেক্ট হোক, তার জন্য ছত্রিশ থেকে আটত্রিশ সেফ, এবং চল্লিশকে আমি বলতেছি কেন বেশি সেফ, বা এটা হচ্ছে তোমার বাউন্ডারি, অর্থাৎ এটার ভিতর তোমার সাবজেক্ট চলে আসবে। আর এটা সেফ বলতে অনেক সময় আছে অনেকে আছে যে জেলার যে কলেজগুলো আছে এর বাইরে যেতে চাও না, তো চিন্তা করো যে আমি এখানে একটা নর্মাল সাবজেক্ট উপরে পড়বো, তো সেইখানে এরকমই চল্লিশ মার্কটা অনেকাংশে সেফ ধরা যায়।
তো এই ছিল আজকের ভিডিও। ন্যাশনালের টুকিটাকি এই বললাম, আলোচনা করলাম, ভর্তি প্রক্রিয়াটা শুরু হলেই এই বিষয়ে ভিডিও আসবে এবং অনেকদিনই ভিডিও দেওয়া হচ্ছে না, আমি ব্যক্তিগত কিছু কারণের কারণে, ব্যক্তিগত ব্যক্তিগত কিছু সমস্যার কারণে। যা যাই হোক, তোমরা কি কেমন আছো এবং কমেন্টে জানিও যে এই ভিডিওগুলো কিভাবে কি দিলে ভালো হয় আর কি কি বিষয়ে ক্লাস চাচ্ছ সেটাও জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।